নমস্কার, জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব মহেশ্বর। আমি অ্যাস্ট্রোলজার মিস্টার সিদ্ধার্থ ভারতী। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের আমার এই ভিডিওর মূল আলোচ্য বিষয় কন্যা লগ্নের মানুষদের ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে তার কিছু আগাম পূর্বাভাস আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করব, যাতে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের লাইফস্টাইলকে ঠিক কিভাবে পরিচালনা করা উচিত, কিভাবে চললে আপনাদের জীবন অত্যন্ত সুখময় হয়ে উঠতে পারে, আপনারা খুব ভালোভাবে যাতে আপনাদের জীবনটাকে পরিচালিত করতে পারেন এই ফেব্রুয়ারি মাসে, তার সম্বন্ধে কিছু আইডিয়া আপনাদেরকে শেয়ার করবো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, নাহলে কিন্তু যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যেতে পারেন। তো ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করার আগে আমি আপনাদের সঙ্গে কয়েকটা ইনফরমেশন শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আপনারা আমার ভিডিও তো অনেকেই দেখছেন, কিন্তু সকলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করছেন না। দেখুন, আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অ্যাটলিস্ট আমার ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে কিন্তু উৎসাহ যোগাবে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে। কারণ হতেই তো পারে আমার কোনো ভিডিওর মাধ্যমে বা আমার কোনো অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাডভাইসের মাধ্যমে আপনার বা আপনার প্রিয়জনের বিশেষ কোনো উপকার হয়ে গেল। তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। এবার চলে আসছি আজকের ভিডিওর মূল আলোচনায়। তো কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে 2024 সালে ফেব্রুয়ারি মাস কেমন যাবে? দেখুন, রাশিগত ফলাফল নিয়ে অর্থাৎ রাশিফল নিয়ে তো বেশিরভাগ জ্যোতিষীরাই আলোচনা করে, কিন্তু লগ্নফল নিয়ে খুব কমই আলোচনা করা হয়। অথচ লগ্নফলের পারফেকশন কিন্তু অনেক বেশি রাশিফলের থেকে। তাই আমি লগ্নফলকে ব্যক্তিগতভাবে গুরুত্ব বেশি দেই এবং লগ্নফল নিয়ে আমি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আলোচনা করি। সেই হিসাবে কিন্তু কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে তার একটা আগাম পূর্বাভাস আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপিত করছি। আপনারা আমার ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন। তো কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেটা জানতে গেলে সবার আগে আমাদেরকে এটা জানতে হবে যে ফেব্রুয়ারি মাসে গ্রহদের অবস্থান কি থাকবে, গোচরে গ্রহরা কোথায় কি অবস্থায় থাকবে। তো 1 ফেব্রুয়ারী 2024 তারিখে গ্রহদের যে অবস্থান তাতে করে যা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কন্যা লগ্নের লগ্নে অবস্থান করবে কেতু, দ্বিতীয়ায় চন্দ্র, চতুর্থে শুক্র এবং মঙ্গল, পঞ্চমে রবি এবং বুধ, ষষ্ঠে শনি, সপ্তমে রাহু, অষ্টমে বৃহস্পতি। এই হচ্ছে গ্রহদের অবস্থান। তো এই গ্রহগত অবস্থানের ফলে কন্যা লগ্নের মানুষদের ফেব্রুয়ারি মাসে কি কি ঘটতে পারে তাদের জীবনে সেটা যদি আমি দেখি, তাহলে সবার আগে যদি আমি স্বাস্থ্যের দিকটা দেখি, কারণ স্বাস্থ্যই তো সম্পদ, স্বাস্থ্য হচ্ছে মূল সম্পদ। তো স্বাস্থ্য যার ভালো তার সব ভালো, স্বাস্থ্য যার খারাপ তার সবই খারাপ। তাই স্বাস্থ্যের দিকটা যদি দেখি তাহলে ফেব্রুয়ারি মাসটা কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে কেমন যেতে পারে স্বাস্থ্যগত দিক থেকে, তো যেটা দেখা যাচ্ছে, আমি স্ক্রিপ্টটা এখানে লিখে রেখেছি, আমি বলছি আপনাদের, আপনারা ভালো করে দেখুন এবং শুনুন, বুঝে নিন পুরো ব্যাপারটা। তো স্বাস্থ্যগত দিকটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে লগ্নে কেতু এবং লগ্নপতি বুধ পঞ্চমে অষ্টমপতি যুক্ত থাকার কারণে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের কিন্তু একটি বিশেষ সাবধানতা ও সচেতনতা অবলম্বন করে চলতে হবে এই ফেব্রুয়ারি মাসে।
তবে শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হন, যত্নশীল হন, শরীরের প্রতি যত্ন নিন। যে কোনো ছোটোখাটো সমস্যা, শারীরিক যে কোনো ছোটোখাটো সমস্যা দেখলে কিন্তু অনতিবিলম্বে ডাক্তারের পরামর্শ নেবেন, অবহেলা করবেন না, কারণ একটা সামান্য সমস্যাও কিন্তু অদূর ভবিষ্যতে গিয়ে অনেক বড় আকার ধারণ করে নিতে পারে। তাই হেলথের প্রতি কিন্তু একটু কনসাস হন। নিয়মিত যোগাসন এবং প্রাণায়াম করুন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, এটা কিন্তু আপনাদের হেলথকে ঠিক রাখতে অনেকটাই সাহায্য করবে, সহযোগিতা করবে। এছাড়াও আপনাদের ব্যক্তিত্ব কিন্তু অপরের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, অর্থাৎ পাতি বাংলায় বলতে গেলে আপনাদেরকে কিন্তু লোকে বেশি পাত্তা দিতে চাইবে না। তাই যেখানে আপনার ডিমান্ড রয়েছে সেখানেই আপনি নিজেকে ইনভলভ করুন। সব জায়গায় যে কোনো জায়গায় নিজেকে যেচে ইনভলভ করতে যাবেন না, তাতে কিন্তু লোকে আপনাকে খুব একটা গুরুত্ব বা পাত্তা দেবে না। যেখানে লোকে আপনাকে ডিমান্ড করছে, আপনাকে চাইছে, সেই জায়গাতেই আপনি নিজেকে রিপ্রেজেন্ট করুন, সেই জায়গাতেই আপনি যান। আদারওয়াইজ অন্যান্য জায়গা থেকে কিন্তু নিজেকে একটু সরিয়ে রাখুন এই ফেব্রুয়ারি মাসের জন্য, সেটা আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার হবে। এবার চলে আসছি আপনাদের পরিবারের দিকটা। তো ফ্যামিলির দিকটা যদি দেখি তাহলে গ্রহগত যে অবস্থান আছে তাতে করে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, তো আপনাদের বাড়িতে যদি আপনাদের কোনো ছোট ভাই বা বোন থেকে থাকে, সেক্ষেত্রে ছোট ভাই বোনদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তৃতীয় পতি মঙ্গল পঞ্চমে তুঙ্গস্থ থাকায় ছোট ভাই বোনের শারীরিক উন্নতি ও তাদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। ভ্রাতা ভগ্নী স্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি অনেক সুযোগ সহযোগিতা পাবেন এই ফেব্রুয়ারি মাসে। তাদের কাছ থেকে আপনারা অনেক হেল্প পাবেন, তারা আপনাকে অনেক ব্যাপারে আপনার কিন্তু সুযোগ সহযোগিতা করবে। ভ্রাতা ভগ্নী স্থানীয় ব্যক্তিদের দ্বারা কিন্তু আপনি অনেক সুযোগ সহযোগিতা পাবেন। পরিশ্রম অনুপাতে লাভ অনেক বেশি পাবেন, অর্থাৎ আপনারা যতটা পরিশ্রম করবে তার থেকে লাভ অনেক বেশি পাবেন। অর্থাৎ আপনি যদি 100 টাকার পরিশ্রম করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 200 টাকার লাভ পাবেন। ব্যাপারটা অনেকটা এইরকম ধরনের, ঠিক আছে? অর্থাৎ যতটা আপনি পরিশ্রম করবেন তার থেকে অনেক বেশি অনুপাতে কিন্তু লাভ পাবেন। এটা কিন্তু আপনাদের পক্ষে অত্যন্ত শুভ এই ফেব্রুয়ারি মাসে। আপনাদের সকল প্রচেষ্টা ও উদ্যোগ কিন্তু সফল হবে এই ফেব্রুয়ারি মাসে। সুতরাং এটা কিন্তু একটা আপনাদের পক্ষে শুভ বিষয়। এবার চলে আসছি আপনাদের মাতৃস্থানে। তো মায়ের দিকটা কিরকম যেতে পারে এই ফেব্রুয়ারি মাসে? যদি আপনাদের মা বর্তমান থাকে সেক্ষেত্রে মায়ের দিকটা কেমন যাবে? তো গ্রহগত অবস্থান যা রয়েছে ফেব্রুয়ারি মাসে যা দেখতে পাচ্ছি তাতে চতুর্থপতি বৃহস্পতি অষ্টম স্থানের ফলে থাকার ফলে মায়ের শরীর স্বাস্থ্য অথবা মায়ের সাথে আপনার সম্পর্ক উদ্বেগের কারণ হতে পারে। অর্থাৎ হয় মায়ের হেলথ নিয়ে যে কোনো ধরনের সমস্যা বা প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, বা আপনার মাকে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার মধ্যে পড়তে হতে পারে, অথবা মায়ের সাথে আপনার যে রিলেশন সেই রিলেশনের মধ্যে কিন্তু কিছু প্রবলেম তৈরি হতে পারে, মতপার্থক্য হতে পারে, মনোমালিন্য হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে এবং আপনার সাথে মায়ের কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। এটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন, সাবধান থাকবেন, সচেতন থাকবেন এই বিষয়ে। প্রপার্টি সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা উৎপন্ন হতে পারে, গৃহ সুখ শান্তি বিঘ্নিত হতে পারে বিভিন্ন কারণে। সুতরাং এই বিষয়ে কিন্তু একটু যথেষ্ট সাবধান থাকবেন, সচেতন থাকবেন এই ফেব্রুয়ারি মাসে। এবার চলে আসছি আপনাদের পিতৃস্থানে। তো আপনাদের পিতৃস্থানটা কিরকম যেতে পারে? তো গ্রহগত যে অবস্থান রয়েছে তাতে পিতার সার্বিক উন্নতির যোগ রয়েছে আপনাদের। তো পিতার সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা বিভিন্ন সুযোগ সহযোগিতা পাবেন এই ফেব্রুয়ারি মাসে আপনারা।
এছাড়া আপনাদের আধ্যাত্মিক গুরু লাভ হতে পারে, গুরুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেতে পারেন বা গুরুস্থানীয় ব্যক্তিদের দ্বারা কিন্তু আপনার ভাগ্যোন্নতি হওয়ার একটা যোগ রয়েছে এই ফেব্রুয়ারি মাসে। এবার চলে আসছি আপনাদের স্পাউসের দিকে। তো আপনাদের স্পাউস বা আপনাদের জীবনসঙ্গী যদি থেকে থাকে, আপনারা যদি বিবাহিত হন, সেক্ষেত্রে আপনাদের স্পাউস বা জীবনসঙ্গীর দিকটা কেমন, সেক্ষেত্রে গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে সপ্তমে রাহু এবং সপ্তমপতি বৃহস্পতির অষ্টমে অবস্থানের ফলে স্পাউসের কিন্তু শারীরিক সমস্যা অথবা স্পাউসের সাথে কিন্তু ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের অবনতি ঘটতে পারে। এই বিষয়ে কিন্তু কিছুটা সচেতনতা, সাবধানতা অবলম্বন করে চলবেন আপনারা। তাই ভুল বোঝাবুঝির মতন পরিস্থিতি যাতে উৎপন্ন না হয় সেদিকটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো খুব কম আসবে বা আসবে না। এবার চলে আসছি আপনাদের সন্তানের দিকটা। তো গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে পঞ্চমপতি শনি ষষ্ঠে এবং পঞ্চমে অষ্টমপতি মঙ্গল তুঙ্গস্থ হওয়ার কারণে সন্তানের শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে এবং সন্তানের সঙ্গে আপনার নানা ধরনের মতবিরোধ হতে পারে, সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে। তাই সন্তানের প্রতি কিন্তু আপনাদের একটু বিশেষ নজর রাখতে হবে। আপনারা যারা গার্জিয়ান রয়েছেন তারা কিন্তু সন্তানের প্রতি বিশেষ নজর রাখবেন, সন্তানকে কিন্তু ঠিক মতন গাইড করার চেষ্টা করবেন, কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। আর এই কন্যা লগ্নে যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট, অন্তঃসত্ত্বা রয়েছেন তাদের কিন্তু একটি বিশেষ সাবধানতা, সতর্কতা অবলম্বন করে চলতে হবে এই সময়, কারণ গ্রহগত পজিশন কিন্তু ভালো নয়। সুতরাং প্রেগনেন্ট মহিলাদের কিন্তু যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। তাই আপনারা কিন্তু একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন এই সময়। এবারে চলে আসি কন্যা লগ্নের মানুষদের কেরিয়ার, পেশা বা জীবিকার দিকটায়। তো গ্রহগত অবস্থান যেটা রয়েছে তাতে দশমপতি বুধ পঞ্চমে, অষ্টমপতি মঙ্গল যুক্ত হওয়ার কারণে কন্যা লগ্নে যে সকল জাতক জাতিকারা চাকরিজীবী বা স্বাধীন পেশাজীবী আছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু নানাবিধ ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে, কর্মক্ষেত্রের উন্নতিতে বাধা বিঘ্ন উৎপন্ন হতে পারে। সুতরাং এ বিষয়ে কিন্তু একটি বিশেষ সাবধানতা, সতর্কতা অবলম্বন করে চলবেন। যারা কর্মপ্রার্থী আছেন, যারা নতুন চাকরি খুঁজছেন, তারা কিন্তু নতুন চাকরি লাভে কিছুটা বাধা বিঘ্ন বা বিলম্ব দেখতে পারেন, অর্থাৎ আপনাদের চাকরি লাভের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ডিলে হতে পারে, বাধা বিঘ্ন আসতে পারে। সুতরাং আপনাদের কিন্তু একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর যারা কর্মজীবী রয়েছেন, চাকরিজীবী রয়েছেন, স্বাধীন পেশাজীবী রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে কিন্তু নানা ধরনের সমস্যা উৎপন্ন হতে পারে। সুতরাং সে কিন্তু আপনারা একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন এবং কর্মক্ষেত্রে প্রতিটা পদক্ষেপ, প্রতিটা সিদ্ধান্ত কিন্তু একটুখানি বুঝে শুনে নেবেন। এবার চলে আসছি বিজনেসের দিকটা। তো কর্কট লগ্নে যে সমস্ত মানুষরা বিজনেসম্যান রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসার দিকটা কেমন যেতে পারে? তো গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে করে সপ্তমে রাহুর অবস্থান এবং সপ্তমপতির অষ্টমে অবস্থান কন্যা লগ্নের ব্যবসায়ী মানুষদের ব্যবসায় নানাবিধ সমস্যা বিপত্তি সৃষ্টি হতে পারে, সেল কমতে পারে, বিজনেস গ্রোথ বেশ কিছুটা কমতে পারে আপনাদের এই ফেব্রুয়ারি মাসে। তবে যে সমস্ত বিজনেসম্যানেরা manufacturing, product development, research and development, insurance, taxation এই ধরনের বিজনেস বা এই ধরনের প্রফেশনের সাথে যুক্ত, তাদের কিন্তু ব্যবসায় বা কাজে ভালো উন্নতি লক্ষ্য করা যাবে। একমাত্র এরাই হচ্ছে ব্যতিক্রম। এছাড়া অন্যান্য যারা অন্যান্য সেক্টরে বিজনেসের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিজনেস গ্রোথ কিছুটা ডাউন হতে পারে, সেল কমতে পারে, কাস্টমারের ফ্লো কমে যেতে পারে। এই ধরনের কিন্তু সমস্যা কিন্তু আপনাদের একটু ফেস করতে হতে পারে, কারণ গ্রহগত অবস্থান কিন্তু খুব একটা পজিটিভ পাচ্ছি না বিজনেসের দিক থেকে এই ফেব্রুয়ারি মাসের জন্য। এবার চলে আসছি আপনাদের অর্থনৈতিক দিকটায়। আপনাদের অর্থনৈতিক অবস্থা কেমন যেতে পারে, আপনাদের ফিনান্সিয়াল স্ট্যাটাস কেমন থাকতে পারে। তো গ্রহগত অবস্থান যা দেখতে পাচ্ছি তাতে দ্বিতীয় পতি শুক্র পঞ্চমে, অষ্টমপতি মঙ্গল যুক্ত এবং একাদশে অষ্টমপতি মঙ্গলের দৃষ্টি থাকায় অর্থ উপার্জনের জন্য আপনাদের যত বেশি পরিশ্রম ও প্রচেষ্টা করবেন তত ভালো আপনারা টাকা উপার্জন করতে পারবেন। অর্থাৎ আপনারা যত ভালো পরিশ্রম করবেন, যত বেশি পরিশ্রম করবেন, আপনারা তত বেশি টাকা উপার্জন করতে সক্ষম হবেন। এটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন, ঠিক আছে? এবং তত ভালো আপনাদের আর্থিক উন্নতি হবে। সুতরাং পরিশ্রমের উপরে কিন্তু সমস্ত কিছু ডিপেন্ড করছে। সুতরাং যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি হার্ডওয়ার্ক করবেন, তত বেশি বেশি টাকা উপার্জন করতে পারবেন কিন্তু এই ফেব্রুয়ারি মাসে। এটা কিন্তু মাথায় রেখে চলবেন। আপনারা যদি ব্যয়কে নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে আপনাদের সঞ্চয় এবং বিনিয়োগ বৃদ্ধি পাবে এই ফেব্রুয়ারি মাসে। ব্যয়কে কন্ট্রোল করুন, সঞ্চয়কে বাড়ান, বিনিয়োগকে বাড়ান, এটা আপনাদের ভবিষ্যৎকে কিন্তু সিকিউর করবে। এবার চলে আসছি আপনাদের বিবাহের দিকটায়, অর্থাৎ আপনাদের বিবাহ স্থান বা বিবাহিত জীবন কেমন যেতে পারে এই ফেব্রুয়ারি মাসে। তো সপ্তমে রাহুর অবস্থান এবং সপ্তম পতির অষ্টমে অবস্থানের ফলে বিবাহযোগ্য বা যোগ্যদের বিবাহ হওয়ার ক্ষেত্রে কিন্তু বাধা বিলম্ব সৃষ্টি হতে পারে এই ফেব্রুয়ারি মাসে। উপযুক্ত পাত্রপাত্রী পাওয়ার সম্ভাবনা কম থাকছে এই মাসে। দাম্পত্য জীবনেও কিন্তু নানাবিধ ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টি হতে পারে। সুতরাং এই বিষয়গুলো একটু মাথায় রেখে চলবেন। সুতরাং যারা বিবাহ যোগ্য যোগ্যরা রয়েছেন তারা একটু অপেক্ষা করে যান, আর একটা মাস যেতে দিন, তারপরের মাসগুলোতে কিন্তু আপনাদের অবস্থার পরিবর্তন হতে পারে, বিবাহের ভালো যোগাযোগ আসতে পারে। এই ফেব্রুয়ারি মাসটা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর যে সমস্ত কাপলরা বিবাহিত রয়েছেন তাদের দাম্পত্য জীবনে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। সুতরাং এই বিষয়টা কিন্তু আপনারা একটু মাথায় রেখে চলবেন। আপনাদের দাম্পত্যের মধ্যে যাতে মাধুর্য বজায় থাকে সেদিকটা কিন্তু আপনারা একটু লক্ষ্য রাখবেন। এবার চলে আসছি এডুকেশনের দিকটা। তো কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসটা কেমন যেতে পারে? তো গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে পঞ্চমপতি শনি ষষ্ঠ এবং পঞ্চমে অষ্টমপতি মঙ্গলের অবস্থানের ফলে কন্যা লগ্ন স্টুডেন্টরা ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত পড়াশোনার সাথে যুক্ত, তাদের পড়াশোনায় অবনতি বা ন্যূনতা লক্ষ্য করা যেতে পারে। তাই বাবা মায়েদের এই বিষয়ে কিন্তু একটু যথেষ্ট সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। স্টুডেন্টদের পড়াশোনায় অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে এবং হার্ডওয়ার্কও করতে হবে, ঠিক আছে? কনসেন্ট্রেশনের অভাবে, হার্ডওয়ার্কের অভাবে কিন্তু পড়াশোনায় অবনতি ঘটতে পারে, পড়াশোনায় কিন্তু ন্যূনতা আসতে পারে। এই বিষয়ে কিন্তু মাথায় রাখবেন যারা গার্জিয়ান রয়েছেন তারা বিশেষ করে। আর যে সকল স্টুডেন্টরা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত, অর্থাৎ উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু তারা পড়াশোনায় উল্লেখযোগ্য উন্নতি করতে পারবে, পড়াশোনায় কিন্তু উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। সুতরাং এই বিষয়ে কিন্তু একটু মাথায় রেখে চলবেন।
সুতরাং নতুন করে আর কি বিশেষ কিছু বলার নেই। তো এই হচ্ছে গিয়ে কন্যা লগ্নের মানুষদের লগ্নফল ফেব্রুয়ারি মাসে কেমন যেতে পারে। এবার চলে আসছি রেমেডির বিষয়টা। সুতরাং এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা কন্যা লগ্নের মানুষরা একটু নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন। মঙ্গল ও শনিবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে সন্ধ্যাবেলায় হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পূজা পাঠ করবেন। এটা কিন্তু আপনাদের বিভিন্ন সমস্যা থেকে কিন্তু অব্যাহতি দিতে পারে। সুতরাং কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমি যে নেগেটিভ প্রেডিকশনগুলো করেছি কয়েকটা, সেই নেগেটিভিটির হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে, নিজেদেরকে সেফ সাইডে রাখার জন্য কিন্তু আপনারা নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন এবং শনি মঙ্গলবার করে আপনাদের কাছাকাছি কোনো সূর্যাস্তের পরে হনুমান মন্দিরে যাবেন, সেখানে গিয়ে হনুমানজির পূজা পাঠ করবেন নিয়মিত। সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই মঙ্গলকর হবে, মঙ্গলময় হবে। এটাই ছিল কিছু সামান্য ইনফরমেশন কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যদি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের খুব হেল্পফুল লেগে থাকে বা আপনাদের মনে হয় যে এই ইনফরমেশনগুলো আপনাদের খুব সাহায্য করবে এই ফেব্রুয়ারি মাসে চলার পথে, সেক্ষেত্রে আমার ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন প্রচুর পরিমাণে, যাতে কন্যা লগ্নের আরও প্রচুর সংখ্যক মানুষ এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। এবং আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন যদি সাবস্ক্রাইব না করে থেকে থাকেন। আজকের মতো এটুকুই। আগামী দিনে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে ভালো রাখুন। নমস্কার।